আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার নিজের বিষয় নিয়ে কথা বলবো। অনলাইন জগতে আইসা কতটুক ভালো হইলো, কতটুক খারাপ হইলো, অনলাইন জগৎ কত সহজ, ফেসবুকে কাজ করা কত সহজ, এ বিষয় নিয়ে কিছু কথা বলবো। দেখেন, আমি যখন আরও চার বছর আগে আমি ফেসবুক চালাই, আরও বারো বছর আগের থেকে, তাহলে চার বছর আগে আমার হঠাৎ করে একদিন আমার এক বন্ধু বলে, আপনি যে লেখালেখি করেন, এগুলি করেন, এগুলি তো পয়সা দিবে, আমাকে কেমনে দিবে? এইখান থেকে জানার থেকে বন্ধু আমার দেখায় দিছিল। দেখানির পরে আমি কি করতাম, এই ইয়েটা দেখতাম ফেসবুকের মধ্যে, পরে দিই আমার এই নানা সমস্যা দিয়েছে, এটা করার জন্য এটা করার জন্য। তো করলাম, পরে পট করে আমার আইডিটার মাধ্যমে কিছু টাকা আসছে, হালকা কিছু টাকা, কথা না, একশো ডলার আসছিল। একশো ডলার আসছে পরে আমি ব্যাংকের অ্যাকাউন্ট ট্যাকাউন্ট দিয়ে যে করলাম, পরে আমার ব্যাংকের সুন্দর টাকাটা চলে গেছে। এই যে আমার একটা নেশা লাগলো, একটা লোভ লাগলো, এই লোভ লাগার পরের থেকে আমি ফেসবুকে কাজ শুরু করছি। আমি লেখালেখি করি, ভিডিও ছাড়ি, নানান কিছু আমি সবসময় ছাড়ি। ছাড়ার পরে আজকে চার বছর ধরে আমি ফেসবুক চালাই। তারপরে এ তিন চার মাস পরে আমার আইডিটা এমন একটা প্রবলেম দিছে, এই রেট দিছে, এই রেট দিছে, আমার ইনকাম দিছে বন্ধ করে। আমার একটু ভুল কি আছে, আমি এই টিপটপের থেকে আইন না দুইটা ভিডিও ছাড়ছিলাম, তাহলে এগুলিতে আইডিটা নষ্ট হয়ে গেছে। তারপরে আবার আমি এগুলি যাই দুই তিন মাস পরে উঠলাম, ভিডিও ছাড়তেছি, লেখালেখি করতেছি, দুই তিন মাস পরে উঠে গেলাম। উঠার পরে আবার আরেকটা সমস্যা দিছে। এরকম করে আপনার এক দেড় বছর আমি চলে গেছে। পরে এখন আবার আড়াই মাস ধরে আমি কিছু একটু সুযোগ সুবিধা, আড়াই বছর ধরে কিছু একটু সুযোগ সুবিধা পাইতেছি ফেসবুকে কাজ করা। তাহলে যারা ফেসবুকে কাজ করেন, আপনাদের কাছে বলেছি রে ভাই, ফেসবুকে কাজ করা অনেক কঠিন, অনেক কষ্ট। আপনারা যাই বুঝেন, এগুলি হলো ফেসবুকের নিয়ম মানতে হইব, ফেসবুকের গাইডলাইন মানতে হইব, ফেসবুক ভিডিও করতে হইব, নিজের ভয়েস দেওয়া ভিডিও তৈরি করতে হইব, নিজে ছাড়তে হবে, নিজে লিখতে হবে। অন্য মানুষের ভিডিও না আপনি এডিট করে যদি ছাড়েন তাহলে কখন আপনি ইনকাম করতে পারবেন না। তো পরিশ্রম করবেন, এই পরিশ্রমের মাধ্যমে আপনার জীবন শেষ হয়ে যাবে, কখনো সফলতা পারবেন না। কিন্তু ফেসবুকে সর্বোচ্চ বড় কথা হলো ফেসবুকের গাইডলাইন মানতে হবে। ফেসবুকের গাইডলাইন মানে ফেসবুকে কাজ করলে নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন, নিজে যা লিখতে পারবেন তা লিখবেন, নিজের ভিডিও ছাড়বেন, এই ফুলের বাগানের পুষ্করিণী বিভিন্ন গাছপালার ছবি ছাড়বেন, তাহলে ফেসবুকে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু অন্য মানুষের ভিডিও না ছাড়লে বা এডিট করে ছাড়লে কখন আপনি ইনকাম করতে পারবেন না। ফেসবুকে কাজ করা রে ভাই অনেক কঠিন। একজন আর দুই লাখ টাকা ইনকাম করে, পাঁচ লাখ টাকা ইনকাম করে, এটা দেখে ঘুম নষ্ট করে লাভ নাই। আপনি কামাই করতে পারেননি দেখেন। তবে একটা কথা আছে কি, কেউ মারপেটেতে শিখে না, আপনিও শিখেছেন না, আমিও শিখেছি না, সবাই দুনিয়া তাইসা। যদি চেষ্টা করেন অবশ্যই কিছু পারবেন, কিন্তু ফল পাবেন। অন্য মানুষ ইনকাম করতে পারে, আপনি কি পারবেন না? কেউ তো মারপেটেতে শিখেছে না, সবাই দুনিয়া তাইসে। তাহলে ফেসবুকে কাজ করা অনেক কঠিন, এত সহজ না। তা আপনারা যা ভাবতেছেন দূরে থেকে দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা কামায়, এগুলি ভুল ধারণা। নিজে যেটা পারেন আর কারো কথা শুনবেন না। বর্তমান সমাজ আমাদের ফেসবুকে বহুত ইঞ্জিনিয়ার, ফেসবুকের থেকে বড় ইঞ্জিনিয়ার ফেসবুকের মধ্যে আছে অনলাইন জগতে। তো অনলাইন জগৎ খারাপ না, আপনি খারাপ আমি খারাপ। যদি আপনি খারাপ জায়গায় না যান তাহলে আপনারা কখনো অনলাইন খারাপ জায়গায় নিতে পারবে না, আপনি গেলে নিতে পারবেন। তবে এগুলি থেকে সাবধান থাকবেন সব কিছু দিকে। যা হাতে ফেসবুকে পরিশ্রম করলে ধৈর্য ধরে অবশ্যই একদিন সফল হবেন। কিন্তু সর্বত্র বড় কথা হলো ধৈর্য, অনেক পরিশ্রম। সাধারণ মানুষে পারবে না, দিন রাত জায়গা থাওয়া লাগে ফেসবুকে, কঠিন পরিশ্রম করতে হয় ফেসবুকে, তারপরে আপনি ইনকাম করতে পারবেন। এত সহজ না রে ভাই অনলাইনে ইনকাম। একজনে পাঁচ লাখ দশ লাখ কামা দেখা দেখলে এগুলি দেখে ঘুম নষ্ট করা লাভ নেই, ঘুম নষ্ট করা অনার্থক মাথা খারাপ করেন না, কিন্তু নিজে অনেক পরিশ্রম করতে হবে। তারপরে ফেসবুকের গাইডলাইন মানতে হবে, মাইনা কাজ করলে অবশ্যই সফল হবেন একদিন। ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য দোয়া শুভকামনা রইল।